বলে আচ্ছা, এই এক সূরা, এই তেলাওয়াতের বরকত এত যে আসমানের সব ফেরেশতাদের মাঝে পরিচিত। কাহা আবু যর সূরা ইখলাস পড়ার বরকতে আসমানের সব ফেরেশতাদের মাঝে পরিচিত হয়ে গেছে। তা আমরা কি আমলটা আজকে নিবার পারি না যে আসমানের ফেরেশতাদের মধ্যে আমার নামটা পরিচিত হয়ে যাক? কে কে চাই? আল্লাহ পাক তৌফিক দান করুক। তো পড়বো তো কুল হুয়াল্লাহ শরীফ ইনশাআল্লাহ। 3 নম্বর সূরা ইখলাস কেন পড়লাম? যে যেটা জপে ওইটার মহব্বত দিলের মধ্যে এসে যায়। কুল হুয়াল্লাহ শরীফ পড়লাম কেন? প্রথমেই বলি, এই তোরা ওইদিকে তাকা, ঘুরে বল। প্রথমেই বলি, কুল হুয়াল্লাহ শরীফ সূরাটা এই যে পড়লাম, যে কয়জন আমরা আসি 3 দিয়ে ভাগ করেন, অত খতম কোরআন শরীফ হয়ে গেছে। সুবহানাল্লাহ কয়েন না আপনারা? এতক্ষণে তো হুজুর যে ওয়াজ করলেন উর্দু বাংলা তো কাছাকাছি, বলে ফেলেন না জোরে সোরে সুবহানাল্লাহ। তো বলতেছিলাম যে কুল হুয়াল্লাহ শরীফ কেন পড়লাম, খুব ভালো করে বুঝেন। কুল হুয়াল্লাহ শরীফ পড়লাম কেন? 1 নম্বর, এই সূরা পড়ার সাথে সাথে এখানে যতজন মানুষ 3 দিয়ে ভাগ করলে অত খতম কোরআন শরীফের সব হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। 2 নম্বর, এই সূরা যখন পড়ছি তখন মনে মনে ভাবতেছি এই সূরা এক সাহাবী পড়তেন, এই পড়ার বরকতে আসমানের সব ফেরেশতাদের মধ্যে উনি পরিচিত হয়ে গেছিলেন। ওই সাহাবীর নাম বলবো আবু যর গিফারী। সুবহানাল্লাহ ভালো করে কয় না, না সবাই কয় নাই, সবাই মিলে বলে ওঠেন সুবহানাল্লাহ। ওই সাহাবীর নাম আবু যর গিফারী। নবীজি বাসা জিব্রাইল আসছে। জিব্রাইল আইসা গল্প সল্প করতেছেন। গল্প সল্প করতে করতে হঠাৎ করে বলতেছেন, হাদা আবু যর ইয়াতি, ওই যে আবু যর আসতেছে। নবীজি বললেন, জিব্রাইল তুমি আবু যররে কেমনে চেনো? লক্ষ্য করে জিব্রাইল থাকে কোথায়? জিব্রাইলের ঠিকানা আল্লাহ বলে দিছেন। জিব্রাইল কোথায় থাকে? ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম যী কুওয়াতিন ইনদা যিল আরশি মাকিন মুতাইন সাম্মা আমিন। জিব্রাইল কোথায় থাকে? আল্লাহ পাক বলেন জিব্রাইল আমার পাশে, আরশে আজিমের পাশে থাকে।
সুবহানাল্লাহ কই তো গবেষণা করে, কেউ বলে কেউ বলে না, এটা কোনো কথা হইল? সবাই মিলে বলে ফেলেন না সুবহানাল্লাহ। কেন হযরত বললেন শুনলেন না যে অভ্যাস করে যান? লা ইলাহা ইল্লাল্লাহ বলতে হবে জরুরি না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতে বলতে মরতে হবে জরুরি না। শুধু এই অভ্যাস করতে করতে মরণের সময় যদি একবার বের হয়ে যায় আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ, খালি যদি একবার বের হয় তো সে জান্নাত দেখতে দেখতে মরবে। তো জোরে কন্যা সুবহানাল্লাহ। তো এবার গেল জিব্রাইল, তুমি কেমনে চেনো? আমি একা না, আসমানের সব ফেরেশতারা চেনে। সুবহানাল্লাহ কয় না? আচ্ছা, এবার নবীজি জিজ্ঞাসা করলেন কারণটা কি? বিকাসরাতি তিলাওয়াতি সূরাতিল ইখলাস। এখনো গবেষণা করতেছে, বলবে কি বলবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে আচ্ছা, এই এক সূরা, এই তেলাওয়াতের বরকত এত যে আসমানের সব ফেরেশতাদের মাঝে পরিচিত। কাহা আবু যর সূরা ইখলাস পড়ার বরকতে আসমানের সব ফেরেশতাদের মাঝে পরিচিত হয়ে গেছে। তা আমরা কি আমলটা আজকে নিবার পারি না যে আসমানের ফেরেশতাদের মধ্যে আমার নামটা পরিচিত হয়ে যাক? কে কে চাই? আল্লাহ পাক তৌফিক দান করুক। তো পড়বো তো কুল হুয়াল্লাহ শরীফ ইনশাআল্লাহ। 3 নম্বর সূরা ইখলাস কেন পড়লাম? যে যেটা জপে ওইটার মহব্বত দিলের মধ্যে এসে যায়। কুল হুয়াল্লাহ শরীফ যদি কেউ তিলাওয়াত করে বেশি বেশি, এই তিলাওয়াত করতে করতে একদিন দেখা যাবে কুল হুয়াল্লাহ শরীফের মহব্বত দিলের মধ্যে বসে গেছে। আর কুল হুয়াল্লাহ শরীফের মহব্বত যদি দিলে বসে যায়, তাহলে বুখারী শরীফের হাদিস, এই মহব্বতই ওরে জান্নাতে পৌঁছে দেবে। সুবহানাল্লাহ বলবেন না ভালো করে?